Welcome everyone. শুরু থেকে ইংরেজি রিডিং এবং উচ্চারণ শিখতে হলে এই টিপসগুলো জানতেই হবে, যেমন ইংরেজি বর্ণের বাংলা প্রতিবর্ণ। এবং সেকেন্ড টিপসটি হচ্ছে ডবল লেটার, যেমন double L, double M, double D, double G এদের ব্যবহার। তিন নম্বর টিপস ইম্পর্টেন্ট লেটার, যেমন C H, C K, T H, S H, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট লেটার। চার নম্বর কারযুক্ত শব্দ, যেমন আকার, হস্তিকার, দীর্ঘিকার। এবং লাস্ট টিপস ভাওয়েলের লং সাউন্ড আর শর্ট সাউন্ড। এই পাঁচটি টিপস খুব ভালো করে পার্ট বাই পার্ট করে বুঝিয়ে দেওয়া আছে, অতএব শেষ পর্যন্ত অবশ্যই দেখো। যেমন প্রথমে আমরা দেখে নেব ইংরেজি বর্ণের বাংলা প্রতিবর্ণ। প্রথমে কনসোনেন্ট দিয়ে দেখব, যেমন বি এর জন্য বো হই। চলো এক্সাম্পল দেখো, যেমন ব্যাট, এখানে বো আছে তাই বইয়ের জন্য বি হয়েছে। নেক্সট সি এর জন্য কো হই, যেমন ক্যাট, এখানে দেখো সি আছে তাই সি এর জন্য কো হয়েছে, সি এ টি ক্যাট। এবং এর জন্য আরেকটা হই দন্তস। এবার কোশ্চিন হচ্ছে দন্তস কখন হই? চলো এটা আমরা ভালো করে বুঝে নিই। সি এর পরে যদি ই I Y এই তিনটির যে কোনো একটি থাকে তখন সি এর জন্য দন্তস হই, যেমন সিটি, এখানে দেখো সি আছে এবং এর পরে, পরে মানে ডান পাশে দেখো আই আছে, I E I Y এর মধ্যে পড়ছে তাই সি এর জন্য দন্তস হয়েছে, যেমন C I T Y, city. Next D, D এর জন্য ড হয়, ডি এর জন্য do. F, F এর জন্য ফো, এফ এর জন্য ফো। জি, জি এর জন্য গ হয়, যেমন গান, এখানে দেখো জি আছে তাই জি এর জন্য গ হয়েছে, জি ইউ এন গান, এর জন্য আরেকটা হই বর্গীয় জো। এবার কোশ্চিন হচ্ছে তাহলে আমরা বুঝবো কি করে কখন কোনটা? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জো হই, জি এর পরে ই I Y, যেমন জিম, এখানে দেখো জি আছে এবং এর পরে ওয়াই আছে, ই I Y এর মধ্যে পড়ছে তাই জি এর জন্য বর্গীয় জ হচ্ছে। ক্লিয়ার? নেক্সট এবার এইচ, এইচ এর জন্য হো হই, এইচ এর জন্য সবসময় হো হই। জে, জে এর জন্য বর্গীয় জো, জে এর জন্য বর্গীয় জো। কে, কে এর জন্য কো, কে এর জন্য কো। এল, এল এর জন্য লো। নেক্সট এম, এম এর জন্য মো হই, এম এর জন্য মো। এন, এন এর জন্য দন্ত ন, এন এর জন্য দন্ত ন। পি, পি এর জন্য পো, পি এর জন্য পো। কিউ, কিউ এর জন্য কো, কিউ এর জন্য কো, যেমন কুইন, এখানে দেখো শুরুতেই কিউ আছে তাই কিউ এর জন্য কো হয়েছে, যেমন কুইন। আর, আর এর জন্য রো, আর এর জন্য রো হয়।
এস, এস এর জন্য দন্তস, এস এর জন্য দন্তস। টি, টি এর জন্য টো, টি এর জন্য টো। ভি, ভি এর জন্য ভো, ভি এর জন্য ভ। ডব্লু, ডব্লু এর জন্য ও আর অন্তস্থ ওই, এরকম সাউন্ড হয়। এক্স, এক্সের জন্য কস এবং বর্গীয় জ দুটোই হয়। এবার কখন কোনটা হয় চলো দেখি। যেমন এক্সাম, এখানে দেখো এক্স আছে, তাই এর জন্য কস সাউন্ড হচ্ছে, যেমন E X A M exam. এবার নিচেরটা দেখো জেরক্স, এখানেও এক্স আছে, বাট এক্সের জন্য এখানে বর্গীয় জ হচ্ছে। নেক্সট জেট, জেটের জন্য বর্গীয় জ হয়, জেটের জন্য বর্গীয় জ। এবার খুব ইম্পর্টেন্ট, উ বা অনেস্কার যদি আমরা দেখতে পাই তার জন্য এন এবং এনজি ইউজ করে দেব। যেমন কিং, এর ক্ষেত্রে টিপস হচ্ছে কোনো শব্দের শেষে যদি অনেস্কার বা উঁ থাকে তখন তার জন্য এনজি হবে, যেমন কিং, এখানে এনজি হয়েছে। আর শব্দের মাঝে থাকলে শুধুমাত্র এন হবে, যেমন ব্যাংক। চলো এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস, ডবল লেটার। আমরা যদি কোনো শব্দে একই রকমের লেটারকে দুবার দেখতে পাই তখন তার জন্য কি ইউজ করব। আমরা জানি এল, এল এর জন্য লো হই, এবার ডবল এল এর জন্যও লো হবে। কেন? এর ক্ষেত্রে মনে রাখবা, ইংরেজি রিডিং পড়তে গিয়ে যদি একই রকমের লেটার দুবার থাকে, যেমন ডবল এল, তখন তাকে আমরা একটা ধরে নেব। এবার এল এর জন্য কি হয়? লো, তাই ডবল এল এর জন্যও লো হবে। নেক্সট ডবল এফ এর জন্য কি হবে সবাই বুঝতে পারছো। এর আগে আমাকে দেখতে হবে এফ এর জন্য কি হয়, ফো, তাহলে ডবল এফ একে আমরা একটা ধরবো, এফ এর জন্য কি হবে ফো, ডবল এফ এর জন্য ফো, এফ এর জন্য ফো, বোঝা গেল? চলো তাহলে আমরা আরও বেশ কিছু ডবল লেটার দেখে নিই। যেমন ডবল এম থাকলে তার জন্য ম হয়, ডবল ডি থাকলে তার জন্য ড হবে, ডবল জি এর জন্য গো, ডবল টি এর জন্য ট হয়, আর যদি ডবল জেড দেখতে পাও তার জন্য বর্গীয় জো ইউজ করে দিবা। চলো কয়েকটি এক্সাম্পল দেখো। যেমন বিল, এখানে শেষে ডবল এল আছে, তাহলে এখানে একটা এল ধরবো, এল এর জন্য লো। নেক্সট অফ, এখানে শেষে ডবল এফ আছে, একটা এফ ধরবো, এফ এর জন্য ফো, ও এর জন্য ও, মানে অফ। ফিজ, এখানে দেখো শেষে ডবল জেড আছে, জেটের জন্য কি হয় বর্গীয় জো। নেক্সট এগ, এখানে শেষে ডবল জি আছে, তাই ডবল জি এর জন্য গো হয়। নেক্সট বাটার, এবার এখানে দেখো ডবল টি আছে, ডবল টি থাকলে কি করব, একটা টি ধরবো, টি এর জন্য কি হয় টো, তাহলে টো হয়েছে, যেমন বাটার।
বোঝা গেল? এবার দেখে নেব তিন নম্বর খুব ইম্পর্টেন্ট টিপস, যেমন সি কে এর জন্য কো হই। আমরা সবাই জানি কো এর জন্য সি কে হই বা সি কে এর জন্য কো হই। আবার আরেকটা জানি কে এর জন্য কো হই। তাহলে কোশ্চিন হচ্ছে আমরা বুঝবো কি করে কখন কো এর জন্য সি কে এবং কখন কে ইউজ করব। চলো দেখো, যেমন চেক, এখানে শেষে কো আছে তাই এর জন্য সি কে হয়েছে। কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি তিন নম্বরে কো পড়ে তখন আমরা কো এর জন্য সি কে ইউজ করি। এটা আমি কোয়ের ভিডিওতে খুব ভালো করে বলে দিয়েছি, যারা জানো না কোয়ের ভিডিওটা গিয়ে দেখে আসো। যেমন চেক। নেক্সট, এবার সিএইচ, সিএইচ এর জন্য আমরা সবসময় চো ইউজ করি, বাট সিএইচ এর জন্য কো হই এবং চো হই। আমরা জানি সিএইচ এর জন্য চো হই, বাট সিএইচ এর জন্য কো কখন হই? দেখো, কোনো শব্দ যদি টি দিয়ে শুরু হয় এবং শব্দটির মধ্যে যদি সিএইচ থাকে তখন সিএইচ এর জন্য আমরা কো উচ্চারণ করব। বোঝা গেল? যেমন দেখো ট্যাগ, এখানে বলো তো শব্দটি টি দিয়ে শুরু হয়েছে এবং শব্দটির মধ্যে সিএইচ আছে, তাহলে আমাদের নিয়ম স্যাটিসফাই করছে, তার মানে সিএইচ এর জন্য এখানে চো করব না, সিএইচ এর জন্য এখানে ক হবে। যেমন টি ই সি এইচ ট্যাগ। এবার আমরা দেখে নেব সিএইচ এর জন্য চ কখন হয়। যেমন চেক, এখানে দেখো সিএইচ শব্দের শুরুতেই আছে, এখানে টি দিয়ে শুরু হচ্ছে না, তাহলে সিএইচ এর জন্য ক হবে না, আর যখন ক হবে না তখন চ ইউজ করব। যেমন C H E C K check, C H এখানে শব্দের শুরুতে আছে তাই এর জন্য চ হচ্ছে। এটাও আমার কোয়ের ক্লাসে বলে দেওয়া আছে। এবার এস এইচ এর জন্য তালবস্য কখন হয়? আমরা যদি কোনো শব্দে এস এইচ এদেরকে একসাথে দেখতে পাই তখন তার জন্য তালিবস্য ইউজ করে দেব। যেমন শিপ, এখানে দেখো এস এর পাশে এইচ আছে, তার মানে এস এইচ একসাথে আছে, এর জন্য তালিবস্য হবে। যেমন S H I P ship. Next T H, T H এর জন্য থ হই এবং আরেকটা হই সেটা হচ্ছে দো। আবার এখানে কোশ্চিন কখন কোনটা হবে, চলো টিপসের মাধ্যমে খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি টিএইচ এর জন্য কখন থ এবং কখন দো, এটা খুব ইম্পর্টেন্ট। যেমন দেখো থিন, এখানে টিএইচ আছে এর জন্য থ হয়েছে। এবার দেখো দেন, এখানেও টিএইচ আছে বাট এখানে দো হয়েছে। তাহলে আমরা বুঝবো কি করে? খুবই সিম্পল টিপস, টিএইচ এর পরে যদি ই থাকে তখন টিএইচ এর জন্য দো হবে। যেমন দেখো দেন, এখানে টিএইচ এর পরে ই আছে তাই এর জন্য দো হচ্ছে। তাহলে থ কখন হবে? টিএইচ এর পরে ই যখন থাকবে না, যেমন থিন, এখানে টিএইচ এর পরে ই নেই। নেক্সট পিএইচ এর জন্য ফো হয়। আমরা যদি দেখতে পাই পিএইচ একসঙ্গে আছে তখন এর জন্য ফো ইউজ করব। যেমন ফন, এখানে দেখো পি এর পাশে এইচ আছে, তার মানে পিএইচ একসাথে আছে, এর জন্য ফ হবে।
নেক্সট আরেকটা দেখো ফটো, এখানেও পিএইচ আছে তাই এর জন্য ফ হচ্ছে। ক্লিয়ার? নেক্সট এবার দেখে নেব চার নম্বর টিপস, কারযুক্ত শব্দ। এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। যেমন আকার, আকার এর জন্য আমরা সবসময় এ ইউজ করি, আকার এর জন্য এ। হস্তিকার, হস্তিকার এর জন্য আই, দীর্ঘিকার এর জন্য ডবল ই, হস্যুকার এর জন্য ইউ, হস্যুকার ইউ। এগুলো খুব কাজে দেবে। একার, একার এর জন্য ই, ঐকার এর জন্য ও আই, ওকার, ওকার এর জন্য ও, ঔকার, ঔকার এর জন্য ও ইউ। এগুলো খুব ইম্পর্টেন্ট, বানান লিখতে গিয়ে খুব কাজে দেবে। এবং আরও তিনটি হচ্ছে ভেরি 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 ইম্পর্টেন্ট, যেমন জফলা এর জন্য এ হই, রোফলা এর জন্য আর, রেপ, রেপের জন্য আর। এই তিনটে খুব কাজে দেয়, প্রত্যেকটা বানান লিখতে গিয়ে এই তিনটের ইউজ খুবই হয়ে থাকে। যেমন দেখো পার্ক, এখানে প্রথমে পো আছে, আমরা কি জানি পোয়ের জন্য এক্ষুনি দেখে আসলাম পি হই। এবার দেখো আকার, এক্ষুনি শিখলাম কারযুক্ত শব্দ, এর জন্য এ হই। নেক্সট শব্দে আমরা যদি রেপ দেখতে পাই তাহলে রেপের কাজটাকে আগে করব, তাই রেপের জন্য আর এবং কো, কো এর জন্য কি হই কে, তাহলে কি দাঁড়ালো P A R K, park. কোনো শব্দকে বাংলা থেকে ইংরেজিতে করতে হলে এই কারযুক্ত শব্দ শিখতেই হবে। নেক্সট লাস্ট ওয়ান টিপস, ভাওয়েলের লং এবং শর্ট সাউন্ড। এটা আমাদের খুব ইম্পর্টেন্ট। আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ করতে হলে লং সাউন্ড এবং শর্ট সাউন্ড জানতে হবে। যেমন দেখো ভাওয়েল হচ্ছে পাঁচটি, এ ই I O U. প্রথমে আমরা দেখে নেব এদের কখন লং সাউন্ড হয়। যেমন এ এর লং সাউন্ড এ, ই, ইকে আমরা ই বলি তাই এর long sound E, I, আইকে I উচ্চারণ করি, আই এর লং সাউন্ড I, ও, ও এর জন্য ও, ইউ, ইউকে আমরা ইউ উচ্চারণ করি, ইউ এর লং সাউন্ড you. বোঝা গেল? আমরা যেভাবে উচ্চারণ করি সেটাই এর লং সাউন্ড। এটা মনে রাখা খুবই সিম্পল। এবার দেখো শর্ট সাউন্ড, ই এর শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ, ই এর এ, I, I এর হস্যই, ও, ও এর জন্য ও, ইউ, ইউ এর জন্য আ। তাহলে এগুলো হচ্ছে শর্ট সাউন্ড এবং আগেরটা দেখলাম লং সাউন্ড। এগুলো খুব গুরুত্বপূর্ণ। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন মার্ক, ম্যাচ, বল। এই তিনটি হোমওয়ার্ক এর ইংরেজি শব্দ কী হবে সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। তাহলে আজকের এই পাঁচটি টিপস শিখলেই যে কোনো ইংরেজি শব্দকে রিডিং আমরা পড়তে পারবো।